Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আমরা তো আমরা চললাম bolpur শান্তিনিকেতনে মেলা দেখতে। পৌষ মাসে কাল থেকে শুরু হচ্ছে, মানে তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ অবধি মেলা চলবে। তো মেলাও দেখবো আর বোলপুরও ঘুরবো, সোনাঝুরি হাটও যাবো, সব কিছু দেখবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমি আর ও মিলেই চললাম, ওখানে ছোটো মার মাসির বাড়ি, তো ওখানেই থাকবো আর ওখান থেকেই সব ঘুরবো। তো চলো তোমরা দেখতে থাকো। এখন বাজে সাড়ে নটা, কিন্তু তাও দেখো কত কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা, দূর দূর থেকে কিছু দেখা যাচ্ছে না,
এই রাস্তাতে আছি আমরা, এটা হচ্ছে bolpur ঢোকার আগে জঙ্গল, হ্যাঁ গভীর জঙ্গল। ঠান্ডাতে ভীষণ কুয়াশা রাস্তায়।
প্রচুর কুয়াশা। তোমাদেরকে তো দেখালাম ভিডিওতে, ওই জন্য আমরা পুরো মুখ টুক ঢেকে এসেছি, তাও ঠান্ডা হাওয়া ঢুকছিল। তো এখন চলো আমরা যাই। এখন আমরা খাওয়ার জন্য এখানে দাঁড়ালাম।
এবার আমরা খাবার খাবো। ঠান্ডা ঠান্ডায় গরম গরম ছোলা ভাটুরে দারুণ লাগছে।
এটা হচ্ছে বোলপুরে গীতাঞ্জলি সিনেমা হল।
ম্যাডাম এখন ভিডিও এডিট করছেন। এই কি করছো?
ভিডিও এডিট করছি।
মুখটা দেখো একদম পুরো।
তো আমরা চলে এসেছি দিদাদের বাড়িতে, আর খাওয়া দাওয়া করে তারপরে দুপুর দিকে bolpur ঘুরতে বেরাবো, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আমি তো খুব এক্সাইটেড, কারণ আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল সোনাঝুরি হাট দেখা। পৌষ মেলার থেকেও বিশেষ করে সোনাঝুরি হাট দেখাটা বেশি মানে ইচ্ছা অনেক দিনের। তো আজকে সোনাঝুরি হাট যাবো কিনা ঠিক নেই, কালকেও যেতে পারি বা আজকেও যেতে পারি, দেখা যাক ও কোথায় কোথায় নিয়ে যায়, তোমরাও দেখতে পাবে। তো।